নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকে আমি খাসির মাংস এবং চর্বি দুটো একসাথে রান্না করব। আর চর্বি একটুকু গলবে না। আমরা তো কম বেশি প্রায় সকলেই চর্বি খেতে ভালোবাসি, কিন্তু রান্না করতে গেলে চর্বি গলে যায়। তো যারা জানেন তারা তো ভালো কথা, আর যারা না জানেন তাদের উপকারে আসতে পারে। তো চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এখানে দেখুন আমি ফোড়নে দিয়েছি গোটা গরম মশলা, জিরে, তারপরে আদা রসুন থেতো করে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নাড়িয়ে তারপরে দিয়ে দিয়েছিলাম শুকনো লঙ্কা বাটা, রসুন বাটা, আদা বাটা, সবকিছু ভালো করে কষে এখানে আমি এক কিলো মাংস নিয়েছি। এবার মাংসগুলোকে শুধু দিয়ে দেবো, চর্বিগুলোকে কিন্তু এখন দেবো না। তো মাংসটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপরে আমি ঢাকা দেব। তো মাংসটা দেওয়ার সাথে সাথে চুলোর আঁচটাকে বাড়িয়ে দেবো। তারপরে যখন পাঁচ ছয় মিনিট পরে মানে চুলোর আঁচটা কমিয়ে তারপর ঢাকা দেবো। সঙ্গে সঙ্গে মানে মাংসটা দেওয়ার সঙ্গে সঙ্গে চুলোর আঁচটা কম থাকলে মাংসটা খেতে কিন্তু ভালো লাগে না। তাই আমি দুই তিন মিনিট মতো এরকম চুলোর আঁচ বাড়িয়ে নাড়িয়ে তারপর ঢাকা দিয়ে দিচ্ছি। এই দেখুন, তো এই দেখুন মাংসটা একদম ভালো করে কষে নিয়েছি আমি। এখন আমি এখানে উষ্ণ গরম জল দিয়ে দিব। উষ্ণ গরম জল দিলে মানে তরকারিটা যেরকম জলদি ফুটে যায় আর টেস্টটাও কিন্তু দারুণ আসে। তো ঝোলটা দেওয়ার পরে দেখুন ঝোলটা ভালো করে ফুটে গেছে। তো ঝোলটা ফোটার পরে আমি চর্বিটা দিয়েছি। ঝোলটা ফোটার পর চর্বিটা দেওয়ার পরে আলুগুলোকে ভেজে নিয়েছিলাম, আলুগুলোকেও চর্বির সাথে দিয়ে দিয়েছি। তো দেখুন ফাইনালি আমার তরকারি রেডি। তো দেখতেও কি সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আপনারা প্লিজ এভাবে একবার রান্না করে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো এখানে রেখে দিচ্ছি।